শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো এবং সুস্থ আছো। তো যা গরম পড়েছে, এই গরমে ভালো থাকাটাই খুব অস্বাভাবিক, তাই না? কিন্তু কিচ্ছু করার নেই, প্রকৃতির নিয়ম মেনে চলাটাই আমাদের কর্তব্য, তাই না? কর্তব্য বললে ভুল, প্রকৃতির সাথে তো আমরা পেরে উঠবো না, মানুষের সাথে মানুষ পেরে ওঠে, প্রকৃতির সাথে কিন্তু পেরে ওঠে না। দেখো আজ তো শনিবার, তাই আজকে আমি দেখো আমার গোপুসোনাকে কী রঙের পোশাক পরিয়েছি, রাধা গোবিন্দকেও দেখো কী রঙের পোশাক পরিয়েছি, আর দেখো এই যে ঘি দিয়ে প্রদীপ ধরিয়েছি। শনিবারটা আমি এগুলো একটু করে থাকি, কিন্তু সবসময় পোস্ট করা হয় না, কারণ কাজ ফেলে রেখে তো আর পোস্ট ভিডিও পোস্ট করা যায় না। তো যখন আর কি যেমন পারি তখন সেইভাবেই কাজের মধ্য দিয়ে করে ফেলি, বুঝেছ? তা তোমরা সবাই বাইরে বেরোচ্ছ না তো দরকার ছাড়া? হুম, বেরিও না দরকার না হলে। প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু দরকার থাকে, সেটা জানি। প্রয়োজন ছাড়া কেউ বেরোবে না সেটাও জানি। তাও আর কি বন্ধু তো সবাই তোমরা, একটু জাস্ট সাজেশান দিলাম কিচ্ছু। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনাই করি আমি। আমার গোপুসোনাকে বলছি সবাইকে ভালো রাখবে। তো চলো গরমে আর বেশি কথা বলবো না, আর এখনও পুজো কমপ্লিট হয়নি, জাস্ট বাটা দিয়েছি, এখন আরতি করা বাকি আছে। তো আমার পুজো দেওয়া তোমাদের কেমন লাগে যদি একটু কমেন্টে জানাও, আমার খুব ভালো লাগবে, ঠিক আছে? আর গপুকে বা কেমন লাগছে, ঠিক আছে? তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।